মাত্র ৮ মিনিটের আগুনে পুড়ে ছাই হয়ে গেল Hollong bungalow. Time stamp photograph দেখে হতবাক রাজ্যের মুখ্য বনপাল দেবল রায়। মঙ্গলবার রাতে পুড়ে ছাই হয়েছে Jaldapara অভয়ারণ্যের ভিতর ঐতিহ্যবাহী হলং বন বাংলো, জানিয়ে তোলপাড় হয়েছে রাজ্য। ঘটনা খতিয়ে দেখতে বৃহস্পতিবার Jaldapara য় যান মুখ্য বনপাল দেবল রায়। সেদিনের ঘটনা সম্পর্কে বলতে গিয়ে তিনি জানিয়েছেন যে টাইম স্ট্যাম্প ফটোগ্রাফ হাতে এসেছে, তাতে দেখা গিয়েছে 10টা 1-এর ছবি এবং 10টা 9-এর ছবি। এই ৮ মিনিটের মধ্যে আগুন একটা ছোট শিখা থেকে লেলিহান রূপ নিয়েছে। দমকল এসেও বিশেষ কিছু করতে পারেনি, পুড়ে ছাই হয়ে গিয়েছে পুরো বাংলো। তিনি জানিয়েছেন শর্ট সার্কিটের ফলেই আগুন লেগেছে। এই ব্যাপারটা এখন অনেকটাই পরিষ্কার। ফরেন্সিক দল নমুনা সংগ্রহ করেছে, সেই রিপোর্ট পেলেই আগুন লাগার আসল কারণ স্পষ্ট হবে। তবে নজরদারির অভাব মানতে চাননি বনপাল।
ঘটনাটা হচ্ছে সেই দিনে ঘটনাচক্রে দুজন রেঞ্জ অফিসারও ওখানে বিশ্রাম নিচ্ছিলেন, তারা ফিরে এসে ওখানে বসেছিলেন। এত সত্ত্বেও এটা বাঁচানো গেল না। তার কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে ঘরটা বন্ধ ছিল, ধোঁয়াটা দেখা এবং ধোঁয়াটা স্প্রেড করার মাঝে সময়টা খুব কম পাওয়া গেছিল। যদিও তার আমাদের ABC type fire extinguisher ছিল, আমি আজকে দেখে এলাম সেগুলো ওয়ার্কিং ডেটের মধ্যেই আছে, রিফিল ডেটের মধ্যেই আছে এবং তাতে সি টাইপ আছে, অর্থাৎ ইলেকট্রিক্যাল ফায়ারের ক্ষেত্রেও ওটা কাজ করে। কিন্তু তা সত্ত্বেও এত বেশি ধোঁয়া জন্মে গেছিল যে ওনারা নিজেরা দুটো ফায়ার এক্সটিংগুইশার এমটি করেও ওটা কিছু করতে পারেননি। অর্থাৎ ডিটেকশন এবং ফায়ারটা আনকন্ট্রোল হয়ে যাওয়ার মধ্যে সময়টা খুব কম ছিল।